শেষে আইআইটি বলে সবাই শেষ শেষে সবাই আইআইটি বলে একটা চিল্লানি।
আজ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, প্রায় দীর্ঘ পাঁচ বছর পর আমাদের ডিপার্টমেন্ট ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর ফ্রেশার্স রিসেপশন অ্যান্ড ফেয়ারওয়েল অনুষ্ঠিত হচ্ছে। প্রায় পাঁচ বছর পর আমরা আজ পুনরায় এই অনুষ্ঠানটা পাচ্ছি। বিগত পাঁচ বছরে অনেক ধাক্কা, কোভিডের ধাক্কা, প্লাস দিনা বা পুরা বাংলাদেশে বিশাল এক আন্দোলনের ধাক্কা পেরিয়ে আজ আমরা আবার একসাথে মিলিত হয়েছি। আমাদের সাথে মিলিত হয়েছে আমাদের ফ্যাকাল্টিরা, আমাদের স্টাফরা, আমাদের পুরনো অ্যালামনাইরা এবং আমাদের সদ্য আগত অনুজরা। সো আমরা আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী যাতে আমরা ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারি এবং আমাদের ইনস্টিটিউটকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি, আমাদের বিশ্ববিদ্যালয়কে পুরো বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করতে পারি। Long live I I T.
I I T.
Thank you very much. Thank you very much. একটু স্মৃতি থাকলো, স্মৃতি।
এটা পাবো কোথায় আমরা?
এই যে জনকল্যাণ টিভি নিউজে পেয়ে যাবেন।
বাইক বাইক সাইডটা এটা বের করে বলবো নাকি দেখাবো? আমি এই দুইটা পারবো ইজিলি।
না, দেখে দেখে বলবেন, এটা সমস্যা নেই। দেখে দেখে কেউ যদি কিছু বলেন, বলেন, আপনারা সবাই একসাথে।
কি বলতে হবে?
আপনার নাম পরিচয় দেন।
নাম পরিচয় দিব যাচ্ছে।
আপনার নাম বলবেন। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আপনাদের আজকে যে প্রোগ্রামটা, প্রোগ্রাম সম্পর্কে বলেন। বলেন, আগে কিছু বলেন, তারপরে আবার এখানে আরেকটা আরেকটা আছে, সেটাও বলবেন। দশটা ভাষার উপরে।
দশটা ভাষার উপরে কি এটা?
দেখে দেখে বলতে হবে নাকি?
হ্যাঁ, দেখে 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 দেখে। দশটা ভাষা কি কেউ পারবে না, এটা নিজেই পারবে না।
আমি বলি তাহলে।
দেখে দেখে।
আমি ভালো আছি, I am fine.
না, না, আপনার নাম বলেন শুধু, আর কিছু বলার দরকার নেই। আপনি শুধু আপনার নাম বলেন।
শুধু আমার নাম প্রত্যয় পাল।
Student of Dhaka University department.
আচ্ছা, এটা বলবো। আচ্ছা, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে।
Which department? Okay, good. Thank you very much. Dhaka University student.
আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিম শাহ সিজান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আজকে আমরা দশটি ভাষা শে- আহ, দশটি ভাষা শেখার চেষ্টা করব। বাংলা, আপনি কেমন আছেন? ইউকেতে how are you, ইংলিশে how are you, Chinese নি হাও মা, পাকিস্তানি আপ ক্যাসি হে, ইন্ডিয়া আপ ক্যাসি হে, থাই কুন পেন ইয়ান ব্রাই। আমার বন্ধু বাকি ভাষাগুলো আপনাদের
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি জি রাশিদুল ইসলাম রাহাত, পড়ালেখা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। এখন আমি বাকি চারটা ল্যাঙ্গুয়েজ আপনাদের বলবো। রাশিয়ান, রাশিয়ানে যদি আমি বলে সেটা হবে সে কাকলুই, অ্যারাবিকে বললে কাইপা হালুকা, ইন্দোনেশিয়ান বললে হবে সে আপা খবর মো, মালয়েশিয়া বললে আপা খবর। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।
নতুনদের রিসেপশন আর হচ্ছে যারা বের হয়ে যাচ্ছে তাদের ফেয়ারওয়েল। হ্যাঁ, শুরু করবো। নাম পরিচয় দিতে হবে। আমি Amit Kumar Roy, software engineering department, Dhaka Dhaka university. তো আমাদের হচ্ছে আজকে আইআইটি ডে পালন করা হচ্ছে। আইআইটি ডে মেইনলি হচ্ছে যেটা হয় যে নতুনদের রিসেপশন, যারা হচ্ছে গ্র্যাজুয়েশন শেষ করতেছে তাদের হচ্ছে ফেয়ারওয়েল। তো এরকম হচ্ছে আমাদের খাবার দাবার, বিচিত্র খাবার দাবার, তারপরে নানা হচ্ছে অনুষ্ঠান আয়োজন করা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং সবাই মিলে হচ্ছে একটা গেট টুগেদারের মতো হয়, ছাত্র শিক্ষক সবাই মিলে বেশ মানে এত এত হচ্ছে প্রেশার, ক্লাসের প্রেশার, অ্যাসাইনমেন্টের প্রেশার, সবকিছুর মাঝে এই যে একটা দিন সবাই মিলে আনন্দ করা, এটা মানে সবার জন্য খুবই special।
IIT day সম্পর্কে আপনারা কিছু যদি বলতে চান।
বল বল বল।
আসসালামু আলাইকুম, আমি শুভ কর্মকার, জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডিপার্টমেন্ট অফ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং একুশ বাইশ সেশন। আজকে আইআইটি ডেটা আয়োজন করা হয়েছে মূলত ফেয়ারওয়েল এবং জুনিয়রদের রিসেপশনের জন্য। সো তাদেরকে আজকে এখানে উপস্থিত আছে V C sir, pro V C pro V C ma'am এবং হচ্ছে আমাদের আইআইটি ডিরেক্টর এবং অন্যান্য সম্মানিত শিক্ষকবৃন্দ। সো তাদের মাধ্যমে আজকে আমাদের জুনিয়রদের স্বাগতম জানানো এবং যারা বিদায়ী ব্যাচ তাদেরকে বিদায় সম্বর্ধনা জানানোর জন্য আজকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। ধন্যবাদ।
All the best, all the best.
Malaysia, আপা খবর। আরে বিভিন্ন ভাষায়।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি ক্যাম্পাস থেকে আইআইটি ডে উদযাপন উপলক্ষে ছাত্রদের আনন্দ উল্লাস আমরা দেখতে পাচ্ছি এবং এখন ছবির পর্ব চলছে, ছবি উঠানো হচ্ছে। সবাই খুবই সুশৃঙ্খলভাবে এই আইআইটি ডে পালন করছে।
এটা কি দেখে দেখে বলবো নাকি?
জি বলুন।
সালাম দিয়ে বলতে হবে নাকি ডিরেক্ট বলা শুরু করবো?
নাম পরিচয় দিতে হবে তো, আপনার নাম পরিচয়।
আসসালামু আলাইকুম, আমার নাম রাফিদ, আমি ঢাকা ইউনিভার্সিটির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করতেছি, বর্তমানে থার্ড ইয়ারে অধ্যয়নরত রয়েছি। আচ্ছা, আমি তাহলে এটা বলছি, আমি ভালো আছি, I am fine. ওয়াহেন হা মাইটিখো মাইঠিখো সানসা বাইডি এক পাই রাজ্জা আনাবে রাখলন ছায়া বাইক বাইক সাজ্জা ছায়া হিহা। Thank you.
Good, thank you, thank you very much.
হইলো।
এটা এমনি হলে আসলে হয় না। একজন বলবে যে আপ ক্যাসি হে।